সো বন্ধুরা, সবাইকে আর একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। তো বন্ধুরা, এখন আমি চলে এসেছি একদম চক ভবানী থেকে সিংদা পটাসপুর। আর দেখতে পাচ্ছ টাইটানিক মিউজিকের সামনে রয়েছি। তো অনেক বাধা বিপত্তি কাটিয়ে জানো টাইটানিক মিউজিক আবার সমস্ত ডিজে লাভার বন্ধুদের মাঝে কিন্তু ফিরে এসেছে। আর দেখতে পাচ্ছ ফিটিং হয়ে গেছে। তো এই সেই সেম সেট আপটা রয়েছে, আর অবশ্যই সেট আপের সামনে যাচ্ছি। আর দেখতে পাচ্ছ এই লরিটা এসেছে, আর মেশিনগুলো এখনও নামানো হয়নি। তো যতদূর সম্ভব কালকে মনে হয় টেস্টিং হবে সকালে। তো তোমাদের কথা দিয়েছিলাম যে এখানে এসে ভিডিও দেবো। তো যারা টাইটানিক লাভাররা আছো তোমরা অবশ্যই কমেন্ট আর লাইক করে দেবে। তো অবশ্যই কালকে যখন বাজবে টেস্টিং ভিডিও দেবো। তো তোমাদের অনেক রিকোয়েস্টে তোমরা বলেছিলে, তো তার জন্য একটা ফিটিংস ভিডিও তোমাদের একটা আপডেট দিয়ে রাখলাম। আর এখানে এসেছে মা কালী জনকা, আর রয়েছে মা জোৎস্না মিউজিক। সকালে রানিং রোড শো হবে দশটা থেকে এগারোটার মধ্যে, যদি হয় রোডের মধ্যে কম্পিটিশান হলেও হতে পারে। আর একটু পরে পাওয়ারের testing video, ma Manasa pro testing video অবশ্যই আসছে। তো ফুল ওয়াচ করতে থাকো ভিডিওটা। তো দেখতে পাচ্ছ যেমনটা তোমাদের দেখিয়েছিলাম, তো এই লুকস নিয়ে কিন্তু এসে গেছে। তো সেই সেম সেট আপটা, ভবানী চকের same set up, four bass six top. আর বন্ধুরা পাওয়ারের সেখানে তোমাদের বলা হয়নি, তো সেখানে মা মনসার কিন্তু লাইন বেস আর ফোর টপ রয়েছে, আর পাওয়ারের ফোর বেস ফোর মিটস রয়েছে। তো আবার এখান থেকে সেখানে যাব। আর দেখতে পাচ্ছ এই যে মেশিন সেট আপ থাতানো হচ্ছে। তো আজকে সম্ভবত টেস্টিং হবে না, ডিজি এসে পৌঁছায়নি যেটা বলছে। তো কালকে সকালে টেস্টিং আর রোড শো হবে। তো তোমাদের একটা ছোট্ট জাস্ট আপডেট দিয়ে দিলাম লুকসটা কেমন হয়েছে। আর সেই সেম বক্স এসেছে, তো এই লরিটা এসেছে, তো নামানো হচ্ছে। দেখতে পাচ্ছ এই প্রথমবার টাইটানিক মিউজিক একদম এসেছে লরিতে করে, ষোলো চাকার লরিতে করে এসেছে টাইটানিক মিউজিক।
সে তো রিক্সাটা খেয়ে গেছে, কোথা তো সেটি বুঝেছে।
তো এখানে লাইটটা এমন পজিশনে আছে, তো প্রবলেম হচ্ছে একটু। আর এদিকে মিঠুদা রয়েছে, সবার প্রিয় মিঠুদা।
ও মেশিনটা বাঁধি তারপর যাইনি। হ্যাঁ
তো স্টেবিলাইজার,
থাও থাও ঠিক আছে, থাও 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 সবাই তো টোটাল গাড়ি খালা খালাস করে দিবি। খালি করে বাঁধি দিয়ে আমার ঢুকিলে সময়
তো চারটা ছটা সি টোয়েন্টি উঠে গেল।
লে কচি পাঠা, স্টেবিয়া পাঠা।
তো মিঠুদাকে আবার দেখে খুব ভালো লাগছে, আবার ফিরে এসছে।
আর মেঘা মেশিনটা খুলে পাঠা দেখি, ফুল দেখি।
তো এখনও হাফ গাড়ি রয়েছে মেশিন পত্র। সকাল থেকে রোড শো শুরু হবে, যারা দেখতে আসতে চাও অবশ্যই চলে আসতে পারো। আর সবাইকে বলে দিই, তো টাইটানিক মিউজিকের জন্য অবশ্যই যারা লাভার্স রয়েছে অবশ্যই তোমরা ভালোবাসে পাশে থাকো।
আরে পুলিশে পুলিশ
এখন তো জানো প্রশাসনিক ঝামেলাও চলছে,
বাড়িতে নিয়ে খেয়ে ফোনে ফোন করছে, করে কইছে এখানে টাইটানিকে বক্স আছে না।
প্রায় চারিদিকে প্রশাসনিক ঝামেলা আর প্রশাসনিক ঝামেলা। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছ থেকে লোগোটা একটু দেখিয়ে দিলাম। ঠিক আছে, এই হচ্ছে একটু আপডেট ভিডিও তোমাদের জন্য, আর বেশি কিছু বলবো না। তো পাওয়ারের টেস্টিং ভিডিও অবশ্যই নিয়ে আসছি। এখান থেকে আবার রিটার্ন চলে যাব। তো একদম রাস্তার উপরে
আরে গাড়ি কে রাখলো? গাড়ি আগে সাইডে করো না। এ গ্লামার টাকা
দেখতে পাচ্ছ, ডিজে লাভাররা কিন্তু এখন থেকেই ভিড় জমানো শুরু করে দিয়েছে বক্স দেখার জন্য, কখন টেস্টিং হবে কি ব্যাপার। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা নেক্সট টেস্টিং ভিডিওতে।